আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আঁকবো একটি শাকচুন্নি, তার সাথে বলবো মজার এক কাহিনী। চলো তাহলে আঁকতে আঁকতে আমি তোমাদের গল্পটা শুনিয়ে ফেলি। অনেক বছর আগে জঙ্গলের ধারে ছিল একটি গ্রাম। গ্রামের লোকেরা রাতে বনে যেতে খুব ভয় পেত, কারণ সেই বনে থাকতো এক ভয়ঙ্কর শাকচুন্নি। তার ছিল কালো লম্বা ঘন চুল, সবুজ শরীরে কপালে লাল টিপ, তার হলুদ চোখগুলো আগুনের মতো ঝলঝল করত। যদি কেউ ভুল করেও সেই বনে যেত, শাকচুন্নি তার সামনে এসে দাঁড়িয়ে মিষ্টি গলায় বলতো, ওরে মানুষ, এই পথে কোথায় যাস? আমায় কি তোরা সঙ্গ দিবি? শাকচুন্নির কথা শুনে যেই ভয় পেত তাকে এসে নিয়ে যেত গভীর অরণ্যের মাঝে। কিন্তু যে সাহস করে বলতো, আমি কাউকে ভয় পাই না, আমি একটি বীর পুরুষ, ঠিক তখনই শাকচুন্নিটি সঙ্গে সঙ্গে মিলিয়ে যেত বাতাসের সাথে। তারপর একদিন কি হলো জানো? তারপর একদিন একটি ছোট ছেলে বনে হারিয়ে গেল। তারপর হঠাৎ আগমন হলো সেই শাকচুন্নির। হলুদ আগুনের মতো ঝলঝল করা চোখ দিয়ে তাকিয়ে এসে বলল, কে রে তুই, এখানে এসেছিস কেন? তোকে এখন আমি ঘাড় মটকে খাবো। ছেলেটি তখন বুক ঠুকে বলল, আমি কাউকে ভয় পাই না, আমি একটি বীর পুরুষ। সঙ্গে সঙ্গে কেঁপে উঠল সেই শাকচুন্নিটি। আর তখন সেই শাকচুন্নিটি হাওয়ার সাথে মিলিয়ে গেল। তারপর থেকে গ্রামের সবাই শিখে গেল শাকচুন্নি থেকে জেতার একটাই উপায় আছে, আর সেটা হলো সাহস আর বিশ্বাস। আসলে সাহস আর বিশ্বাস থাকলে সবকিছুই সম্ভব। তো তোমাদের কাছে আজকের আমার এই গল্পটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে এসে জানাবে। আর আমার আঁকা শাকচুন্নির ছবিটি তোমাদের কাছে কেমন লাগলো সেটিও কিন্তু জানাতে ভুলো না। আজকের জন্য খুদা হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর তুলি তামাশার সাথেই থাকবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার আর ফলো করে দেবেন। পরবর্তীতে আরো ভূত আঁকার ভিডিও নিয়ে আসছি, সবাই দেখবে তো? আচ্ছা ঠিক আছে, বাই বাই, টাটা।